আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, মাগুরা ২ আসন থেকে মনোনয়ন দেওয়া হয়েছে অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরীকে। দর্শক, অ্যাডভোকেট নিতাই রায় চৌধুরীর বিগত দিনের কি ভূমিকা ছিল, কেন তাকে নমিনেশন দেওয়া হয়েছে? আপনারা জানেন যে ঢাকা দক্ষিণ যুবদলের সদস্য সচিব রবিউল ইসলাম নয়ন মাগুরা ২ আসন, যেটি নিতাই রায় চৌধুরীকে মনোনয়ন করা হয়েছে, সেই আসন থেকে রবিউল ইসলাম নয়ন মনোনয়ন চেয়েছিল। সেখানে রবিউল ইসলাম নয়নকে মনোনয়ন কেন দেওয়া হয় নাই? দেখেন, রবিউল ইসলাম নয়ন দীর্ঘদিন যাবৎ ঢাকা শহরে বসবাস করে, ঢাকাতে রাজনীতি করে, ঢাকার রাজনীতিতে সে অনেক এগিয়ে আছে। ঢাকা দক্ষিণ যুবদলের সদস্য সচিব হওয়ার পর সে যে বিগত দিনে যত আন্দোলন সংগ্রাম করেছে, বিগত দিনে যেই সমস্ত নির্যাতনের শিকার হয়েছে, যতবার কারাগারে গিয়েছে, এই বিষয়গুলো কিন্তু উঠে এসেছে। শুধু তাই নাই, রবিউল ইসলাম নয়ন একজন এই আন্দোলনের মাস্টারমাইন্ড ছিল। সেই রবিউল ইসলাম নয়ন যখন মাগুরা ২ আসন থেকে মনোনয়ন চেয়েছিল, তখন আপনারা জানেন যে কাজী সালিমুল হক কাজী কামালের হাত ধরে তিনি বিভিন্ন জায়গায় নির্বাচনী প্রচারণা চালিয়েছে এবং পরিচিতি পেয়েছে। আমি আগেই জানতাম যে কাজী সালিমুল হক কাজী কামাল মাগুরাতে নমিনেশন পাবে না। কাজী সালিমুল হক কাজী কামালের বিগত দিনের যে সমস্ত ইতিহাস, তার লোকজন, তার দলের নেতাকর্মী, কাজী কামালকে যারা ভালোবাসে তাদের যেই অ্যাক্টিভিটিস, এই সমস্ত জিনিসগুলো দেখে এই কাজী কামালকে আসলে মনোনয়ন দল থেকে দিবে না, এটা আমরা আগেই জানতাম। তারপরেও অনেকে অনেকভাবে আশা করেছিল যে কাজী সালিমুল হক কাজী কামালকে হয়তোবা মাগুরা ২ আসন থেকে দিবে, কিন্তু নিতাই রায় চৌধুরীকে কেন দেওয়া হয়েছে এই বিষয়টা নিয়ে কথা বলবো। সেটি হলো নিতাই রায় চৌধুরীর ছেলে মিথুন রায় চৌধুরী। মিথুন রায় চৌধুরী একজন অ্যাডভোকেট, আপনারা সবাই জানেন, তিনি ব্যারিস্টারি পাশ করেছে। এর মাঝে যে মাগুরা ২ আসনের বিএনপির যে রাজনীতিটা, মাঠ পর্যায়ের যে রাজনীতিটা, তৃণমূলের যে রাজনীতিটা, এই রাজনীতির নেতাকর্মীদেরকে নিয়ে ১৫-১৬টা বছর সে আন্দোলন সংগ্রামে শরিক হয়েছে। শুধু তাই নাই, এই ফ্যাসিস্ট আওয়ামী লীগের সময় এই যুবলীগ, ছাত্রলীগ এদের বিরুদ্ধে নিজে স্বয়ং লাঠি হাতে নিয়ে রাস্তায় দাঁড়িয়েছে। আপনারা দেখেছেন, ভিডিওগুলো এখনও আছে। আর তাদের যেই নেতাকর্মী, এই নেতাকর্মীগুলো যত হামলা মামলার শিকার হয়েছে, এই মামলার সম্পূর্ণ মানে জামিন করানো থেকে শুরু করে যত যাই কিছু দেখেন, অ্যাডভোকেট সেই নিতাই রায় চৌধুরী তিনি ঢাকা হাইকোর্ট থেকে তাদেরকে জামিন করিয়েছে। এই যে যেই রাজনীতিক যেই প্রোটোকল, রাজনীতিক যেই সহযোগিতা, এই যে রাজনীতিক যেই কালচার, এটা নিতাই রায় চৌধুরীর ফ্যামিলির ভিতরে আছে। নিতাই রায় চৌধুরীর মেয়ে নিপুণ রায় চৌধুরী, দেখেন সে একটা মেয়ে মানুষ হয়ে রাজনীতিতে তার সক্রিয় ভূমিকা ছিল। যখনই আন্দোলন হয়েছে তখনই সে পল্টনের ময়দানে লাঠি হাতে নিয়ে ঝাঁপিয়ে পড়েছে। পুলিশের নির্যাতনের ভয় ভীতি অপেক্ষা করে তার দলবল নিয়ে সে পল্টনে আন্দোলন করেছে। আর মাগুরাতে আমরা দেখেছি বিএনপির বিগত ১৬-১৭ বছর যাবৎ বিএনপির নাম নিয়ে কথা বলার মতো কোনো নেতাকর্মী ছিল না। শুধু মিথুন রায় চৌধুরীর নেতৃত্বে এই মুন্সি মনিরুজ্জামান চকলেট, এই মুন্সি নয়নুজ্জামান নয়ন, এই যে যেই সমস্ত নেতাকর্মী যাদের কথা না বললেই নয়, এই যে সুমন ভাই, ফিরোজ ভাই, আরও আছে ইলিয়াস ভাই, অনেকে নাম বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন হবে, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তা এই যে এদের মতো নেতাকর্মী এই মাগুরাতে, আরপাড়া, মাগুরা, শালিখা উপজেলার যে বিএনপির রাজনীতি, এই বিএনপির রাজনীতি যে একেবারেই এরা যদি না থাকতো তাহলে বিএনপি মানে করে এরকম চিন্তাভাবনা মানুষের ভিতরে ছিল না, থাকতো না, মানুষ জানতো না যে বিএনপি আছে মাগুরাতে। কিন্তু মাগুরা আসলে বিএনপির ঘাঁটি। আপনারা জানেন বিগত দিনে মাগুরা এই আওয়ামী লীগ সরকার যতদিন ক্ষমতায় ছিল এই নির্বাচন কিভাবে হয়েছে আপনারা জানেন। সেই সমস্ত পাতানো সাজানো নির্বাচনে কিভাবে প্রার্থীকে জয়ী করানো হয়েছে আপনারা সবাই দেখেছেন, জানেন। এজন্য মূলত বিএনপির থেকে আসলে নিতাই রায় চৌধুরী ২০১৮ সালেও মনোনয়ন পাওয়া সত্ত্বেও তিনি সেখানে পাশ করে আসতে পারে নাই। সেই নির্বাচন দিনের ভোট রাতে হয়েছে, এগুলো আপনারা জানেন। এই সমস্ত ইতিহাস বলার আর কোনো প্রয়োজন নাই। কিন্তু তারপরেও আজকে রবিউল ইসলাম নয়ন যদি মাগুরাতে মনোনয়ন পাত তাহলে এই বিএনপি তাদের মনের মতো প্রার্থী আসলে মাগুরাতে পেত না। এখন নিতাই রায় চৌধুরী নমিনেশন পাওয়াতে মাগুরাবাসী যারা বিএনপি করে, যারা বিএনপিকে ভালোবাসে, যারা অরিজিনাল প্রকৃতি বিএনপিকে ভালোবাসে, জিয়ার আদর্শকে ভালোবাসে, শুধু তারাই খুশি হয়েছে। তাছাড়া যারা আওয়ামী লীগের সাথে লিয়াজু করে চলছে, যারা নিজের আখের গুছিয়েছে, যারা কোনো দিন বিগত দিনে কোনো আন্দোলন সংগ্রামে তো দূরের কথা, বিএনপি করি এই ধরনের কথাও যারা বলে নাই, তারা হয়তো বা অসন্তুষ্ট হয়েছে। কিন্তু মূলত মাগুরা যে বিএনপির ঘাঁটি, সেই ঘাঁটিতে একদম সৎ যোগ্য একজন ব্যক্তিকে মনোনয়ন দেওয়া হয়েছে। এজন্য মাগুরাবাসীর পক্ষ থেকে জনাব তারেক রহমান সাহেবকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে মাগুরাবাসী যারা বিএনপি করেন সবাইকে আমার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।